শহীদ আবু সাঈদ শহীদ হওয়া আজকে পর্যন্ত প্রায় 10 মাস হয়ে গেল। তারপরেও শহীদ আবু সাঈদের বাবা চেয়ে আছেন শহীদ আবু সাঈদের সমাধির দিকে আর অঝোর নয়নে চোখের পানি ফেলছেন। প্রিয় বন্ধুরা আমার, দেখতেই পাচ্ছেন শহীদ আবু সাঈদের বাবা শহীদ আবু সাঈদের সমাধির দিকে তাকিয়ে আছেন অপলক দৃষ্টিতে। আজকে 10 মাস পরেও শহীদ আবু সাঈদের বাবার কিসের এই কান্না তা ভিডিওতে জানতে চলেছি, দেখতে চলেছি। প্রিয় বন্ধুরা আমার, আপনারা হয়তো অনেকেই মনে করেন আর বোধহয় শহীদ আবু সাঈদের বাবার কোনো দুঃখ নেই, কিন্তু শহীদ আবু সাঈদের বাবার সঙ্গে কথা বলে জানতে পারলাম যে ছেলের সমাধি এখন পর্যন্ত পাকা করা হয়নি। এছাড়া তার গ্রামের রাস্তাটির কোনো ড্রেনের ব্যবস্থা হচ্ছে না। এই সমস্ত কিছু নিয়েই তার মনের আক্ষেপ এবং দুঃখ। এই দুঃখ ভরা মন নিয়ে প্রতিদিন আসেন শহীদ আবু সাঈদের সমাধির কাছে এবং দুঃখ নিয়েই আবার বাড়িতে প্রবেশ করেন। এইভাবে তার প্রতিদিন কাটে। শহীদ আবু সাঈদ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা শহীদ আবু সাঈদের বাবা মকবুল হোসেন, তিনি চান এই ফাউন্ডেশনের মাধ্যমে গ্রামের মানুষ, দেশের মানুষ উপকৃত হোক।
প্রিয় দর্শক মণ্ডলী, শহীদ আবু সাঈদের বাবার চাওয়া এই মনের সৎ উদ্দেশ্যগুলো যেন পূরণ হয়, এটাই আমরা চাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি আমরা বেশি বেশি শেয়ার করব। বিশেষ করে যারা শহীদ আবু সাঈদকে ভালোবাসেন তারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ শহীদ আবু সাঈদের বাবার এই সৎ চাওয়াগুলো যেন সকলের কাছে পৌঁছে যায়, তার এই কথাগুলো যেন সকলের কাছে পৌঁছে যায়, এই জন্য আপনার একটি শেয়ার খুবই দরকার। ভিডিওটি যদি আজকে নতুন দেখে থাকেন, সাবস্ক্রাইব করে আমার অন্য ভিডিওগুলো দেখে আসবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।